ছয় দফা দাবি জানিয়ে পুরুলিয়া জেলাশাসক ও জেলা শিক্ষা দপ্তর আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করল নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি। এদিন পুরুলিয়া শহরের জুবিলি ময়দানে জমায়েত হন তারা। পরে সেখান থেকে নিজেদের দাবি দেওয়া ভিত্তিক ব্যানার পোস্টার হাতে নিয়ে মিছিল করেন সংগঠনের সদস্য সদস্যরা। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি, সমকাজে সমবেতনের নিরিখে স্থায়ীকরণ করা, সকলকে ইপিএফ প্রদান, ইচ্ছুকদের বদলির ব্যবস্থা করা, শিক্ষিকাদের সিসিএল প্রদান, অবসরপ্রাপ্তদের সুযোগ সুবিধা প্রদানের দাবি জানিয়ে সরব হয়ে পথে নামলেন নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি। দাবি না মানলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন তারা।
শিক্ষকদের সম্মানের সহিত কাজ করাতে হবে। পার্শ্ব শিক্ষকদের জীবন জীবিকার স্বার্থে বেতন বৃদ্ধি অতি প্রয়োজন, তাড়াতাড়ি ব্যবস্থা করতে হবে।
আমি একজন পার্শ্ব শিক্ষিকা আমাদের এই পশ্চিমবঙ্গের রাজ্যের। আমরা যে প্রতিনিয়ত প্রতিদিনের যে সংকটের মধ্যে রয়েছি, আর্থিক সংকটের মধ্যে রয়েছি, সংসার চালানো ঠিক আছে, যদিও বা আমরা নুন ভাত যা হোক কিছুকে পেটের পোষণটা করতে পারছি, কিন্তু তারপরেও যে একটা সংসারের যে খরচ রয়েছে প্রতিদিনের, ডাক্তার ভর্তি বলুন বা ছেলে মানুষকে মানুষ করার কথা বলুন, আজকাল স্কুলে পড়াতে ছেলেদের বাচ্চাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে গেলে ন্যূনতম কতটুকু আর্থিকের প্রয়োজন, এটা কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দিদি জানেন না? তাই আমার পার্শ্ব শিক্ষিকাদের, সমস্ত পার্শ্ব শিক্ষকদের তরফ থেকে এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে একান্ত বিনয় অনুরোধ।
আমাদের আজকের কর্মসূচি হচ্ছে, এই বাজেটেও আমাদের মাইনে বাড়ানোর কথা ছিল, মাইনে বাড়ানোর ফাইল রেডি হয়েছে, তারপরও আমাদের কিছু বাড়লো না। তাহলে গোটা রাজ্য জুড়ে আজকে কর্মবিরতি পালন করছে প্যারাটিচাররা, এবং কর্মবিরতি পালন করে ঘরে বসে থাকার জন্য না, যাতে আগামী দিনে স্কুলে ভালোভাবে পড়াতে পারে। তাই সব জেলায় সব ডিপিও অফিসে এবং ডিএম অফিসে আমরা তাদের মাধ্যমে আমাদের দাবি সনদ মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে চাইছি, যাতে প্যারা টিচারদের রক্ষা করুন এবং জেলার এবং রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে, যেখানে গরিবের ছেলেমেয়েরা পড়ে, সেই জায়গাগুলোকেও রক্ষা করুন।
জেলাতে আনুমানিক একটা সংখ্যাটা কত রয়েছে আপনাদের?
আমাদের জেলায় এখন আনুমানিক ষোলোশো থেকে সতেরোশো প্যারা টিচার আছে। প্রত্যেকেই ভয়ঙ্কর তিনশো চারশো টাকা মজুরি নিয়ে সংসার চালাতে হচ্ছে। প্রত্যেক দিন প্রত্যেকে মরছে আর কি বলা যায়, জীবন মৃত সবাই।
আপনার পরিচয়?
আমি হচ্ছি নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পুরুলিয়া জেলা সেক্রেটারি, রাজ্যের নেতৃত্ব এবং আমরা বঞ্চিত যে প্ল্যাটফর্ম, একজন পার্শ্ব শিক্ষক হিসাবেই পরিচয় দেওয়াটাই সবথেকে মনে হয় গৌরবের, একজন পার্শ্ব শিক্ষক, বঞ্চিত পার্শ্ব শিক্ষক।
আপনার নামটা?
পরিমল ব্যানার্জি।